স্ত্রীকে ফিরে পেতে শ্বশুর বাড়ির সামনে ধর্নায় এক পরিযায়ী শ্রমিক। আবারও আপনাদের জানিয়ে রাখি, স্ত্রীকে ফিরে পেতে শ্বশুর বাড়ির সামনে ধর্নায় এক পরিযায়ী শ্রমিক। এমনই উলট পুরাণে ব্যাপক চাঞ্চল্য উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন পয়ামারি সংলগ্ন দুইশো বিঘা এলাকা। জানা গিয়েছে, বিয়ে হয়েছে বছর তিনেক আগে। বিয়ের পর শ্বশুর বাড়ির ভাঙা বাড়িতে থাকতে পারবে না বলে চলে আসে বউ বাপের বাড়ি। এদিকে সংসারে আরো সচ্ছলতা আনতে বিয়ের পরই তার স্বামী পাড়ি দেন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে। সেখান থেকে প্রত্যেক মাসে বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাতেন এই যুবক। দীর্ঘ তিন বছর পর কেরালা থেকে ফিরে আসেন স্বামী। আর স্বামীকে সামনে পেয়ে স্ত্রী জানায় সে আর স্বামীর সঙ্গে সংসার করতে চায় না। আর এতেই মাথায় আকাশ ভেঙে পড়ে স্বামী মৃণাল সেন বা পাপাই সেনের মাথায়। তার বাড়ি দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের সেনপাড়া এলাকায়। স্ত্রীর এমন পরিবর্তন মেনে নিতে পারেননি স্বামী, তাই স্ত্রীকে ফিরে পেতে শ্বশুর বাড়ির সামনে ধর্নায় বসে যান। এদিকে শ্বশুর বাড়িতেও তার স্ত্রীকে দেখতে পাওয়া যায়নি। স্বামীর অভিযোগ, স্ত্রীকে কোথাও আত্মগোপন করে রেখেছে শ্বশুর বাড়ির লোকজন। স্বামী মৃণাল সেন ওরফে পাপাই জানান, এতদিন যা ইনকাম করেছি বিশ্বাস করে সব টাকা তার অ্যাকাউন্টেই দিয়েছিলাম, নিজের জন্য কিছুই রাখিনি। এখন এমনটা করবে তা ভাবতে পারিনি। এদিকে গ্রামবাসীরা সকলে চাইছেন যাতে এই যুবক নিজের স্ত্রীকে ফিরে পান। আর এই ঘটনাকে ঘিরে এই চাঞ্চল্য এই এলাকায়। কি জানাচ্ছেন ধর্নারত এই যুবক, শুনবো।
মানে হয়েছে সমস্যাটা হয়েছে আমার, মানে সব খুলে বলতেছে একদম, ঠিক আছে। প্রথম থেকে এর সঙ্গে আমার সম্পর্ক ছিল দুই হাজার ষোলো থেকে, ষোলো থেকে আমার একদম যাওয়া আসা খাওয়া দাওয়া। তারপরে কি করলো একদম হঠাৎ করে আমাকে এদের গ্রামবাসী আমাকে মানে এখান থেকে মন্দির থেকে আমাকে বিয়ে দিল। বিয়ে দিয়ে আমি এখানে যেহেতু রাখবে না, তো সবাই বলে যে বিয়েটি দিয়ে আমি তারপর বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে যে আমি কারোর সঙ্গে যোগাযোগ করলাম না, না বাবা, না বাবা দাদা, না দিদি, কারোর সঙ্গে যোগাযোগ করলাম না। রাত্রে ওর সঙ্গে যোগাযোগ করলাম, কি রে তুই এখানে থাকবি? ও বলতেছে না আমি থাকবো না। কেন থাকবি না, সমস্যাটা কি? বলতেছে তোদের ছোট জায়গা, তোরা এমনি ভাই ভাই বনিস না। ঠিক আছে, আমি সব মানলাম। তো কি করবো? ওর বক্তব্য ও ও আমাকে বললো যে একটা কাজ কর, তুই বাইরে যা, বাইরে যে তিন বছর খাইতে আয়, আইসে নতুন বাড়ি কর, তারপরে আমরা দুজনে বুদ্ধি ভরসা করে সংসার করব। ওর জন্য আমি দোকান বিক্রি করলাম, দোকান বিক্রি করে নতুন জায়গা নিলাম, সেই জায়গায় আমি এখন কাজ করতেছি। তারপর তো কেরালা থেকে আসলাম, আইসেই যেদিন আসছিলাম প্রথম আসা আসার পর থেকে যেদিন আসি, আসার পরে এর মধ্যে ঢুকছিলাম, সব সবই ঠিক, খাওয়া দাওয়া। তারপরে দেখি এক মাস থেকে আর কি মানে কোনোরকম যোগাযোগ যে ছিল না, এখন কি এখন হলো সেটা আমি জানি না। এখন মেয়ে বলতেছে যে আমাকে বিয়ে করবে না। আর ওর যে খাওয়া দাওয়া সবকিছু আমি মাসে মাসে দিয়ে পাঠাইতাম। এই যে ঘর করতেছে, এই যে ঘর, এই ঘর আমার টাকায় করতেছে সবকিছু, মানে যত টাকা তিন বছর টাকা পয়সা সব ওদের, ওর মানে আমার বউ, আমার বউর অ্যাকাউন্টে দিছি আর ওর মার অ্যাকাউন্টে দিছি সবকিছু। আমি কাউকে বিশ্বাস করিনি যে আমি যে আমি একটা নিজের যে অ্যাকাউন্ট করবো সেই অ্যাকাউন্টটাও আমি করিনি। অনেক অ্যাকাউন্ট আমাকে পাঠিয়েছে যে এই কমসে কম তুই দশ হাজার টাকা অন্য অ্যাকাউন্ট রাখ, সেই আমাকে কাউকে বিশ্বাস করিনি। তো তাও এদেরকে বিশ্বাস করছি, আমার বউকে বিশ্বাস করছি যে একটা অ্যাকাউন্ট, মানে প্রেমে আমি অন্ধ হয়ে গেছি এর প্রেমে, যেহেতু আমাকে বিয়ে করবে, আমি তো ভালো সত্যি সত্যি তো ভালোবাসি, যে ও আমাকে এভাবে ঠকাবে তো আমি জানি না, কোনোদিন ভাবতেও পারি নাই। যদি ভাবতে পারতাম তাহলে তিন বছর টাকা ওকে দিতাম। এই যে ঘর, তাও মনে করো ধরো তিন বছর কি না হলো করে তিন এক দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তরের মতো দিছি।
কত কত টাকা দিয়েছেন মোটামুটি আনুমানিক? আচ্ছা আচ্ছা।
তারপর দেওয়ার পরে ওই যে ওকে অনেক সাহায্য করছি, বাড়ির যে আমাদের যে সংসারের যে যা কিছু লাগে, বাড়ির থেকে আমাদের জিনিসপত্র সব ওদের বাড়িতে সবকিছু আছে এখনো, মানে যা কিছু হাঁড়ি কড়াই থেকে শুরু লেপ তোষক থেকে শুরু করে যা লাগে জামা কাপড়, মানে এ টু জেড ওদের সব আমি রেখে এখানে জিম্মা দিয়ে রেখে গেছি যে আমি খালি নতুন একটা বাড়ি করবো, একটা ঘর করব, ঘর করে নেওয়ার পর করার পর সবকিছু এখান থেকে নিয়ে আমি সংসার করবো। না ওই বলছি, ও আমাকে ডিসিশন দিছে যে আমরা দুজনে বুদ্ধি করে এর সিস্টেম করে একটা ঘর দিব। ওর জন্য কিন্তু আজকে এত কিছু। তাহলে ও যদি আমাকে আগেই বলতো ঠিক আছে যে আমি তোকে বিয়ে করবো না।
মেয়ে কোথায় এখন?
মেয়ে কোথায় যে কালকে আসছি, এখানে আসার পর তো মেয়ে তো নিয়ে গেছে, ওই যে কি নাম ওদের দাদার নাম সুভাষ, সুভাষ দার বাড়িতে নিয়ে গেছে। আমি সেটাও
মেয়ের বক্তব্য কি এখন?
এখন মেয়ের বক্তব্য কি, মেয়ের বক্তব্য বলছে যে এরকম এরকম যে আমাকে বিয়ে করবে না।
এদিন এই যুবতীর মা স্পষ্ট জানিয়ে দেন তার মেয়ে এই যুবকের সাথে সংসার করতে চাইছে না।
বেটি
কোথায় মেয়ে কোথায়?
নিজে চলে গেছে।
মানে কি হয়েছে, সমস্যাটা কি হয়েছে এখানে?
বললাম এখানে কি হয়েছে, কি হয়েছে সমস্যাটা?
হুম, কি হয়েছে? বিয়া আছে, বিয়া না করে, বিয়া সংসার করে খাবার না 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 করে, সংসার না করে।
বললাম ছেলের সাথে তো শুনলাম আহ, তিন বছর আগে বিয়ে হয়েছে মেয়ের, তারপর
বিয়া হয়েছে, দশে ধরে বিয়া দিছে,
এখন মেয়ের কি বক্তব্য?
ও না করে সংসার না করে। তোর বক্তব্য কি কর, ও না করে সংসার, বিয়া না করে।
আচ্ছা, ছেলে তো মেয়েকে নিতে আসে, মেয়ে কোথায় এখন?
এলা কই গেছে কালি কেনা
ছেলেরা বলতেছে আপনারা লুকায় রাখছেন মেয়েকে।
না, মুই রুকি এখন বেটি।
কোথায়?
এদিকে গ্রামবাসীরা সকলেই চাইছেন যাতে এই যুবক নিজের স্ত্রীকে ফিরে পান।
বলা রায়
বলে আপনাদেরই তো প্রতিবেশী মেয়ে- মেয়েটা বাড়ি।
আমাদেরই প্রতিবেশী।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
এই তো মনে করো সেটাই তো উনি আসলো, উনি এসে বলতেছিল আমি বিয়ে করব। তো তখন বলতেছিল আমি বিয়ে করব। ঠিক আছে, কালীবাড়িতে মালা বদল হলো, তারপরে বাড়ি নিয়ে গেল, বাড়ি থেকে আসলো, এখানে বলে থাকবে থাক। আমরা ভাবতেছি না মেয়েটার বিয়ে হয়ে গেল, এখন যদি মেয়েটা ভালো হয় হোক, ভালো হলে তো ভালো, তা খাক। এ তো জামাইটাগুলো বাইরে বাইরে যায় একটু টাকা পয়সা কামাই করে সবগুলাই মেয়েটাকে দিছে। একটা মেয়েটাতে এরকম করবে আমরা তো জানি না। এলা মেয়েটা আরো অন্য অন্য ছেলের সাথে প্রেম করতেছে।
আপ- আপনারা কি যাচ্ছেন এখন?
আর কি কমো, আমরা কি চাচ্ছি? আর উনি অতগুলো টাকা খাচ্ছে, টাকা দেব, যদি বিয়ে না করে টাকা দেব, ডিভোর্সটা হয়ে যাক, তাহলে উনি বিয়ে করতে পারবে ওইদিকে।